হাইরা ও বাহুবলের বন্ধু, আমি কেন আনন্দিত জানেননি? নবী বলে কেন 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 ইয়া রাসূল কেন? ওই মহিলাটা ডাক দিয়া বলেন, এ আমার দিগম্বরের বাবাজিরা রে আমার, ও বাহুবলের বাবা, ও নবীগঞ্জের বাবাজিরা গো, আমার নবী ডাক দিয়ে বলেন, মা কেন আপনি হাসতেছেন? এবার মহিলাটা ডাক দিয়ে বলেন, নবী গো, এই সন্তানটা যেদিন কনসেপ্ট হয়েছে সেদিন থেকে আমি আনন্দিত। যেই দিন থেকে সন্তান পানির ফুটা থেকে গোশত, গোশত থেকে গোশত থেকে হাড্ডি, হাড্ডি থেকে পরিপূর্ণ শরীর হইয়া আমার পেটের মধ্যে লাথি দেয়, তখন থেকে আমি খুশি। ইয়া রাসূলুল্লাহ, জীবনে অনেক রাত আমি ঘুমাইছি, ঘুমের ঘরের মধ্যে আমার সন্তান আমার লাথি দিছে, ঘুম থেকে ভাঙ্গা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদছি, এরপরও চোখের পানির সাথে আমার আনন্দ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি খাওয়ার জন্য বসছি, ওই সময় সন্তান পেটে লাথি মারছি, আমি তখন খাবারটা রাখা দিয়া মানুষে বলছি আমার মুখের মধ্যে রুচি নাই, এরপরও আমি আনন্দিত। ইয়া রাসূলুল্লাহ নবী, আমি যেই দিন প্রেগনেন্সির ব্যথা ওইটা ঘরের মধ্যে গেলাম, ওই দিন মানুষ বলছে এই সন্তানটাকে আমি পেটের মধ্যে ধারণ করে প্রসবের সময় যখন আমি গেলাম, ওই সময়ের ভিতরে মানুষ আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি নাকি প্রসবের সময় বেহুশ হয়ে গেছিলাম, অনেকে বলছে আমি নাকি মরে গিয়েছিলাম। এরপরে কিছুক্ষণ পরে আমার হুঁশ হেলো। লাগবে মা বাবা যদি বেঈমান হয় তার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে, কারণ পেটের মধ্যে সন্তান নিয়ে সব মায়েরাই কষ্ট করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। এবার আমার নবীর সাহাবী ডাক দিয়া বলেন, ও আপু মা, আপনার কাছে আমি কোনোদিন কিছু চাই নাই, আজকে আমি একটা জিনিস আমি চাইব। কয় বাবারে তুই একটু খায়ালো। আবার ডাক দিয়ে কয়, মা আমার নবীরে না দেখা পর্যন্ত আমার মুখের মধ্যে কাঁচা পানিও দিব না। এটার নাম হলো ভালোবাসা, এটার নাম হলো ভালোবাসা। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবনে মরণ সাজাবো মাদানি রঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবনে মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবনে মরণ সাজাবো মাদানি রঙ্গে। হায়রে ও বাহুবলীর বন্ধু, মা তো মাই, পুলার কাছে এক পুলা মাত্র একটা দাবি করছে, আম্মা নবীর না দেখে আমি খাইতাম না। মা কয় আমার ফুলা যেই অট ধরছে, আমি মা হইয়া সন্তানের দাবি পূরণ করব। শাড়ি কাপড়টা লইয়া এমন ভাবে মুখটারে ডাইকা আমার নবীর বাড়িতে রওনা দিব। ডাক দিয়ে ফুত্রে তোরে যদি আবার কাফের ধরে, মা গো নবীর বাড়ি যামু, পথের মধ্যে মরণ হইলে কেউ নাই, নবী আছে। এ বন্ধু, এইভাবে শাড়ি কাপড়টা লইয়া মা সন্তানের মন রক্ষা করে। এই দিগম্বরে অনেক মা আছে, সন্তান কয় মা গো আমারে টাকা দাও, মা কষ্ট করে টাকা দেয়। এমন সন্তান আছে কিডনি জায়গা মায়ের কিডনি সন্তানের জন্য দিয়া দেয়। এ দিগম্বরের বেড়ায় শূন্য যান, জীবনে যদি তাহিরি রে এক মিনিটের জন্য ভালোবাসা থাকেন, কোনোদিন মার মনে কষ্ট দিয়েন না। আজকে আমি মাহফিল আসার সময় আম্মারে কইলাম, ঘরের কথা বাইরে না কইও পারি না, এরপরে কোন লাগে, আমি তো পাগল মানুষ। আমি আম্মারে কইলাম, আম্মা মেহেরবানি কইরা আমারে পান দিয়া শরীরটা একটু পুচ্ছা দাও। মুরব্বীরা দে না পান, কি কইটা রে, দিক কি দিকপুরে নাকি, এই যে পান দিয়ে এরকম আর কি মুরব্বীরা করে আর কি। আমি বললাম মা তুমি পান দিয়ে একটু পয়রা দাও। এবার আমার আম্মা পান দিয়া তিনটা পান লইয়া শরীরটারে পুইচা ওই পানটারে আগুনে দিয়া পুরাইছে। এমনভাবে দুর্গন্ধ, এমনভাবে ফটফট করে আওয়াজ হইল। আম্মা ডাক দিকে ফুতরে বিভিন্ন জায়গার যাস, কত মানুষ তোরে দেখে, সবাই তো ভালোবাসার নজরে দেখে না, কেউ তো আছে হিংসার নজরে, বদ নজরেও দেখে। মানুষের নজর কিন্তু অনেক খারাপ, কথা বলেন ঠিক কিনা? মানুষের নজর লাগে, এটা কিন্তু অবিশ্বাস করে না কয়ে দিলাম। মানুষের বদ নজর লাগে, মানুষের জাদুও করে, মানুষের টোনাও করে, মানুষের কুফুরিও করে। এমন মানুষ সমাজে আছে না না? অনেক মানুষ আবার কালা জাদু করে। কালা জাদু, আমি যে সুর দিতাছি সুরের আওয়াজ দিয়ে নিয়েও জাদু করতে পারে। এই জন্য বন্ধু আপনাদের কাছে অনুরোধ করব, জীবনে যদি আমি তাহিরিরে মাত্র এক মিনিটের জন্য ভালোবাসা থাকেন, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিয়েন না, বাবার মনে কষ্ট দিয়েন না। জীবনে বাপের কথা বেশি বলি নাই, মার কথাই তো বেশি বললাম। আজকে একটু না হয়ে বাবার কথা বললা যাই। বুড়া বেড়াটা জীবনে বহুতবার বাজারে খালি হাতে গেছে, পকেটটার মধ্যে একটা টাকা নাই, ব্যাগটা বইরা বাজারে কইরা বাড়িতে আনছে। শুধুমাত্র একদিন না রে, প্রতিদিন বাপটা ব্যাগ বইরা বাজার আনছে। আমরা মোবাইলে দশ টাকা না থাকলে কাহারো কাছে দশ টাকা পাই না। এমবিটা শেষ হয়ে গেলে কত জায়গায় ফোন দিয়ে কয় ভাই দশ এক জিবি দে, আধা জিবি দে, কত ধরনের টাকার জন্য ক্রাইসিস। অথচ আমার বাবা এত হাজার টাকা বেতনও পাইতো না, পকেটটা খালি নিয়ে ব্যাগটা খালি লইয়া বাজারে গেছে। জিব্বার দিকে তাকাইয়া তাকাইয়া বাজারগুলা কই যাই না, ফুলাডার হাতে রাত্রে বেলা খাওয়াইছে, দুপুর বেলা খাওয়াইছে, রাতের বেলা খাওয়াইছে, কেমনে জানে চলছে আর বাজার করছে, না জানি কত কষ্ট আপনার বাবা আপনার জন্য করে, অথচ আপনি এটা অনুধাবন করতে পারেন না। একদিন যখন আপনি সন্তানের বাবা হবেন, দেখবেন ছোটবেলায় কত ল্যাকটোজেন কিনতে হয়, কত দুধ আনতে হয়, কাপড় আনতে হয়, শীতের জামা আনতে হয়, কত ধরনের খরচ আর খরচ। এই খরচটার সময় বুঝবেন আপনার বাবা আপনার জন্য কত কষ্ট করেছেন। এই জন্য আমার বন্ধু, শুধুমাত্র ওয়াজ শুনলে চলবে না, ওয়াজ শুনলে চলবে না, এই শুধুমাত্র ওয়াজ শুনলে চলবে না। একটা বার তাকায় দেখেন প্রত্যেকটা যুবকের চেহারা নীরব হয়ে গেছে, একটা বার তাকায় দেখেন সব যুবকের চেহারা মলিন হয়ে গেছে। আমার মনে হয় এখানে আমার মতো মনে হয় অনেকে তার আব্বারে হারাইছে। বাড়িতে যাইয়া কারে বাবা কইয়া ডাক দিব, বাবারে হারাইছে যে সে বোঝে বট গাছটার দামটা কত। বাবা এমন একটা ছায়া, এই কথা কেউ কয় না, অথচ বাপের দুঃখের কথা কেউ কয় না। তিলে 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 ঘাম জড়াইয়া জড়াইয়া কই থেকে টাকা এসে, আর সবচেয়ে বড় জিনিস তো টাকা, সবচেয়ে বড় হলেও অর্থ। অর্থ না থাকলে ভালোবাসা জানালা দিয়া ফালাইয়া যায়, হে প্রেম না থাকলে, অর্থ না থাকলে ভালোবাসা জানালা দিয়া ফালাইয়া যায়। অথচ শিশু থেকে কিশোর, কিশোর থেকে যৌবন, যৌবন থেকে বিয়ের আগ পর্যন্ত ছেলে কিংবা মেয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে দিতেছে, অথচ বাপের মুখে কোনোদিন কালো চেহারা দেখি নাই। বাপটা সব সময় একদম চেহারাটা মলিন না কইরা হাসি মুখে কথা বলতেন, আর মনে মনে ভাবতেন আমার সন্তানের সামনে মনটা খারাপ করলে আমার জাদুমণি কষ্ট পাইব। এখন বুঝতেছি বাপটা হারাইবা কেমন কষ্ট। আরে এমন দিগম্বরে এমন গুরুস্থান আছে না, আছে না এদিকে? এই দিগম্বরের মধ্যে এমন কিছু গুরুস্থান আছে, শীতের মধ্যে বাপটা পড়ে আছে, অথচ আমার গায়ের মধ্যে চাদর লাগাইলাম, ব্লেজার পরলাম, পাঞ্জাবি গেঞ্জি লাগাইলাম, অথচ একটা দুইটা এক রঙের তিনটা পাতলা কাপড় দিয়ে আপনার বাপটারে যে কবরে শোয়াইছে, শীতের মধ্যে কবরে পড়ে আছে, বৃষ্টি হলে বৃষ্টির পানি কবরে ঢুকতেছে, পোকামাকড় ডুইকা অল বডি থেকে গোশতগুলো খুললা হাড্ডিগুলো বাজে বাজে কবরের মধ্যে পড়া রয়েছে, অথচ দুনিয়ার রং তামাশা শেষ হয় না, বাপের কথা মনে হয় না। ও বন্ধু বন্ধু বন্ধু, আমি তাহেরীকে যদি এক মিনিটের ভালোবেসে থাকেন, আজকে থেকে ওয়াদা করেন, বাপটা কবরে গেছে, বাপের কবরের পারে যাইয়া বাপের জন্য দোয়া করব। আমার নবী আপনার নবী একদিন গুরুস্থানের মধ্যে গেলেন, গুরুস্থানে যাইয়া দেখতেছেন সবটা গুরুস্থানের মানুষগুলো জান্নাতের গালিচায় পড়ে আছে, আর একটা মাত্র কবরের কাছে যাইয়া দেখেন ওই কবরের মানুষটা জাহান্নামের গালিচায় পড়ে আছে। জান্নাতের গালিচায় যারা পড়ে আছে ওরা আনন্দে ঘুমাইতাছে, আর জাহান্নামের গালিচায় যেই ছেলেটা পড়ে আছে এমন ভাবে কান্না করে গো, আমার নবী দেইখা চোখের পানি মোবারক ছেড়ে কান্না শুরু করলেন। সাহাবীরা, আল্লাহু আকবার জোরে হবে, সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি সব কবর দেখে হাসি দিলেন, এই কবরটা দেখে কেন চোখের পানি ফালাইয়া কানলেন? আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না। সাহাবীরা, তাড়াতাড়ি বাজারের মধ্যে যাইয়া মাইকিং করো, এলান করে দাও, এই গুরুস্থানের মধ্যে আপনজন কার কার কবর দেওয়া হয়েছে সবাইরে বলবা যার যার আপনজনদের কবরের পারে দাঁড়াইতো। এবার যাইয়া এলান করে দেওয়ার পরে পরের দিন সবাই লাইন দিয়ে গুরুস্থানে আসলেন। গুরুস্থানের মধ্যে আইসা যেই কবরের ভিতরে আযাব হইতেছে, সবাই তাকায় আছে, না জানি ওই কবরের পারে কে দাঁড়ায়, সবাই তাকায় রইছে। সব কবরের মধ্যে জান্নাতের গালিচা, একটা মাত্র কবরে জাহান্নামের বিছনা, আগুনের বিছানায় ছেলেটা লাফাইতেছে আর কানতেছে। এ আমার বন্ধু, ও দিগম্বরের বাবা, কি বাসায় ওয়াজটা বোঝাইয়া দিয়া যাব। একটা মানুষ আজকে কান্নারছেন না, কথা বলছেন না, তার কারণটা কি? নিশ্চয়ই আপনাদের অন্তরে দাগ কাটতেছে। ওই মুহূর্তে আমার নবী তাকায় রইছেন, ওই কবরের পারে কে আসবে? সাহাবীরা তাকায় রইছেন, ওই কবরের পারে কে আসবে? কিন্তু দেখা গেল যে এই কবরের ভিতরে কান্না করতেছেন, যে এই কবরের ভিতরে আযাব হইতেছে, ওই কবরের পারে কোনো ছেলে আইসা দাঁড়াই নাই, কোনো পুরুষ আইসা দাঁড়াই নাই, একটা মাত্র বৃদ্ধা মহিলা লাঠিটারে ভর কইরা কইরা ওই কবরের পারে আইসা দাঁড়াইছে। আমার নবী মহিলার কাছে গেলেন, যাইয়া ডাক দিয়া বলে, মা, ও মা গো, এই কবরে যে শুয়া রইছে এটা আপনার কি লাগে? কই ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান লাগে। একটা খেয়াল কইরা দেখেন না, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা যারা মুর্দা এক না, উপরে তাইকা কেউ কবর আযাব দেখে না। আল্লাহ বলেন ইন্নাল্লাহ ইসমিউ মাইয়াশা, আমি আল্লাহ যারে ইচ্ছা করি কবরের আযাব দেখার ক্ষমতা দেই। এই জন্য আমার নবী দেখার ক্ষমতা দিয়েছেন কে? আমার নবী ডাক দিয়া বলে, মা, আপনি যে বলতেছেন এই কবরটা আপনার সন্তানের কবর, আপনি জানেননি এই কবরে আপনার সন্তান সুখে কিনা দুঃখে আছে? মা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানি না, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। এই মহিলাটা ছিল নবীর আশেকা। ডাক দিয়া বলে, আল্লাহ এবং নবী ভালো জানে, আপনারা জবানটা খুলে বলুন, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? আমার নবী ডাক দিয়া বলে, মা, মা গো, আমি নবী গুরুস্থানের মধ্যে এসেছি, সব কবরের সন্তানগুলো জান্নাতের গালিচার মধ্যে পড়ে আছে, একমাত্র আপনার সন্তানটা জাহান্নামের গালিচার মধ্যে পড়ে আছে। আপনারা বলেন, এমন খবর শুনলে মা কষ্ট পায় কি পায় না? কিন্তু যেই মাত্র নবী বলছে আপনার সন্তানটা কষ্টে আছে, মহিলাটা না কান্দা কষ্ট না পাইয়া মুসকি মুসকি হাসতে শুরু করলো। আমার নবী ডাক দিয়া বলে, মা আপনি কেন মুসকি হাসলেন? সন্তানের কষ্টের কথা শুনি না পৃথিবীর কোনো মা হাসতে পারে না, আপনি কেন হাসতেছেন? এ এটার মধ্যে একটা রহস্য আছে। এবার মহিলাটা নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান কবরের মধ্যে কষ্টে আছে, জাহান্নামের আগুনের মধ্যে আছে, এটাই আমি দেখে কেন হাসতেছি জানেননি? আমা আমি কেন আনন্দিত জানেননি? নবী বলে, কেন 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 ইয়া রাসূল, কেন? ওই মহিলাটা ডাক দিয়া বলেন, এ আমার দিগম্বরের বাবাজিরা রে আমার, ও বাহুবলের বাবা, ও নবীগঞ্জের বাবাজিরা গো, আমার নবী ডাক দিয়ে বলেন, মা কেন আপনি হাসতেছেন? এবার মহিলাটা ডাক দিয়ে বলেন, নবী গো, এই সন্তানটা যেদিন কনসেপ্ট হয়েছে সেদিন থেকে আমি আনন্দিত। যেই দিন থেকে সন্তান পানির ফুটা থেকে গোশত, গোশত থেকে গোশত থেকে হাড্ডি, হাড্ডি থেকে পরিপূর্ণ শরীর হইয়া আমার পেটের মধ্যে লাথি দেয়, তখন থেকে আমি খুশি। ইয়া রাসূলুল্লাহ, জীবনে অনেক রাত আমি ঘুমাইছি, ঘুমের ঘরের মধ্যে আমার সন্তান আমার লাথি দিছে, ঘুম থেকে ভাঙ্গা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদছি, এরপরও চোখের পানির সাথে আমার আনন্দ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি খাওয়ার জন্য বসছি, ওই সময় সন্তান পেটে লাথি মারছি, আমি তখন খাবারটা রাখিয়া দিয়া মানুষে বলছি আমার মুখের মধ্যে রুচি নাই, এরপরও আমি আনন্দিত। ইয়া রাসূলুল্লাহ নবী, আমি যেই দিন প্রেগনেন্সির ব্যথা ওইটা ঘরের মধ্যে গেলাম, ওই দিন মানুষ বলছে এই সন্তানটাকে আমি পেটের মধ্যে ধারণ করে প্রসবের সময় যখন আমি গেলাম, ওই সময়ের ভিতরে মানুষ আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি নাকি প্রসবের সময় বেহুশ হয়ে গেছিলাম, অনেকে বলছে আমি নাকি মরে গিয়েছিলাম। এরপরে কিছুক্ষণ পরে আমার হুঁশ এলো, হুঁশ হওয়ার পরে আমার জাদুমণিরে যখন আমি কুলের মধ্যে নিয়েছি, আমার সব ব্যথা দূর হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার সন্তানরে আমি ডানে শোয়াইছি, পেশাব করছি, আমি আমার জাদুমণিরে বামে নিয়ে গেছি, আমি আমার জাদুমণিরে বুকে নিয়ে গেছি। রাতের বেলার রাতের পর রাত আমি ঘুমাই নাই, এরপর আমার মনে কোনো দুঃখ নাই। হিন্দি মিন টাইমে সন্তান বড় হইতেছে, আমি আমার সব দিয়া ঘাম জড়াইয়া দুইজনে মিল্লা একে মানুষের মতো মানুষ বানাইলাম। এই সন্তানকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি, আমি একদিন বৃদ্ধ হয়ে যাব, আর আমার জাদুমণি শক্তিশালী থাকবে। আজকে আমার সন্তান ছোট ছিল, আমি ছিলাম শক্তিশালী, আমার সন্তানরা আমি টেক কেয়ার করেছি। একদিন আমার সন্তান বড় হবে, আমি যখন বৃদ্ধ হয়ে শিশুর মতো হয়ে যাব, ওই দিন আমার জাদুমণি আমাকে ভালোবাসবে। কিন্তু আমি দেখলাম চিত্রটা ভিন্ন। আমার সন্তান বড় হওয়ার পর যখন চাকরি হয়েছে, আমি যখন বৃদ্ধ হয়ে হাতের মধ্যে লাঠি এসে গেছি, আমার সন্তান আমার অসুস্থতায় পাশে থাকে না, আমার সন্তান আমার খবর নেয় না। আমি একটা ঘরের ভিতরে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদছি, আমার খবর কেউ নেই না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই সন্তানের দ্বারা কষ্ট পাইতে পাইতে আমার কষ্টের পরিধিটা বেড়ে গেছে, দেয়ালের মধ্যে পিঠ লেগে গেছে, আমি আর সহ্য করতে পারি নাই। আমি তখন একদিন রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়া, সন্তান আমার খবর নেয় না, অথচ আমি সন্তানের জন্য জীবনটা দিয়ে দিলাম, এই সন্তানটা আমার এত কষ্ট দিল। ইয়া রাসূলুল্লাহ, শেষ পর্যন্ত আমি সহ্য করতে পারি নাই। আমিও তো একটা মানুষ, আমি দুইটা হাত আল্লাহর কাছে উঠাইয়া আল্লাহরে বলছি, আল্লাহ আমার সন্তান, তুমি না বলছো ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, বুড়া হইয়া গেলেও মা বাপের সঙ্গে সন্তান ভালো ব্যবহার করা লাগবে। ও আল্লাহ, আমি যত বুড়া হইতেছি আমার সন্তান আমাকে ভালোবাসে না, আমার সন্তান আমার খবর লয় না। ইয়া রাসূলুল্লাহ, এই যে সন্তান দুনিয়ায় আমার কষ্ট দিছে, তুমিও তারে কষ্ট দিও। আল্লাহ যে আমি ফাগুলনির দুয়াটা শুনছে, এই আবেদনটা কবুল করছে, এই জন্য শুকরিয়া তান আল্লাহর দরবারে আমি আনন্দিত। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন তো নবী, উম্মতে কবরের মধ্যে আযাবের মধ্যে আছে, আমার নবীর সহ্য হয় না। ওই মুহূর্তে আমার নবী আল্লাহর ডাক দিয়া বলেন, ও আমার আল্লাহ গো, ও আল্লাহ, এই সন্তানটা কবরে আযাবে ভুগতেছে, সন্তানের মা সন্তানকে বদদোয়া দিয়েছে, তুমি আল্লাহ কবুল করেছো, ঠিক আছে, এখন একটু মেহেরবানি কইরা কবরের উপরের বিছানাটা একটু খুললা দাও, যেন এই মা তার সন্তানের কষ্টটা ডাইরেক্ট দেখতে পারে। আল্লাহর হাবিব হলো মুস্তাজিবুদ দাওয়া, আমার নবী হলো এমন নবী, আল্লাহকে যদি বলে আল্লাহ দাও, আল্লাহ দিয়ে দিবে, আল্লাহকে যদি বলে আল্লাহ ধ্বংস করে দাও, ধ্বংস করে দিবে। আমার নবী যেই মাত্র বলছে, ও আল্লাহ কবরের সামিয়ানাটা খুললা দাও, সাথে সাথে কবরের সামিয়ানাটা খুলে গেল। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দোয়া কবুল হওয়ার পরে মা তাকায়া দেখলো কবরের ভিতরে সন্তানটা এমন জোরে একটা চিল্লি মারছে, আল্লাহ ও আল্লাহ গো, আর পারি না। এই কান্নার আওয়াজ শিমাল থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, মানুষ আর জিন ছাড়া সব প্রাণীগুলা শুনতেছিল। ওই মহিলার সামনে সন্তানের কষ্ট যখন বাইসা উঠছে, আমি একটা কথা বলছি, আপনি আপনার মারে হাজারবার কষ্ট দিলেও একটা বার যদি সুন্দর করে ডাক দেন যে এই মানুষটা সেকেন্ডে কষ্ট বুল্লা যায়, ওই মানুষটার নাম হলো বাবা এবং মা, বাবা এবং মা, বাবা এবং মা। ও বন্ধু, মা যখন দেখলো সন্তানের কবরের মধ্যে আযাবের কারণে নাচতেছে, মা তো মমতার চাদর, মা তো মায়ার মা। কথা বলেন না বাজান, ঠিক কিনা? এই কষ্ট দেখা নবীরে ডাক দিয়া কয়, নবী গো, আমি তো আল্লাহর কাছে বলছি আল্লাহ কষ্ট দিও, এমন কষ্ট দিব আমি আগে জানলে আমার জাদু মনির জন্য আমি বদদোয়া দিতাম না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা বার বলেন না আমার আল্লাহ যেন এই আযাবটা মাফ কইরা দে। এই জন্য আমি বাহুবল বইলা দিয়া যায়, দিগম্বরে বইলা দিয়া যায়, নবীগঞ্জে বইলা দিয়া যায়, হাজার কষ্ট দিয়া তাইকা মারে বিদায় দিয়েন না। আজকে মা আছে দেখা সন্তানের পাশে গেছে, মা মাফ করছে। আর মারে কষ্ট দিয়া যদি কবরে ঢুকাইয়া দাও, কে তোমারে মাফ করব? এই জন্য মা কষ্ট দিলে মার কাছ থেকে মাপটা চাইয়া নেন। আজকে রাতে যাই আমার পায়ে ধরে মাপ চাইবেন। আজকে বলবেন, আম্মা তাহেরী হুজুরে বলছে তুমি বদদুয়া দিলে নাকি আল্লাহ কবুল করে, তুমি দোয়া করলে নাকি বান্দা আল্লাহর ওলি হইয়া যায়। আপনারা জবান খুলি বলুন, মা বাবার দোয়া সন্তানের আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে কি করে না? মা তুমি আমার আগে যেও না গো মরে। সবাই কন না, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। সবাই, মা তুমি আমার আগে যেও না গো মরে। একটা জবানও বন্ধ রাখবেন না। আবু বকরের মা মাথার মধ্যে মাথার মনে আছে।